হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি দেখো সকাল সকাল স্নান টান করে আমি আজকে যাচ্ছি হচ্ছে আমার মায়ের বাড়ি। আমার মায়ের বাড়িতে একটা অনুষ্ঠান আছে। কী অনুষ্ঠান আছে সেটা তোমাদের সাথে আমি নেক্সট ব্লগে শেয়ার করব। এখন আমি আর আমার ছেলে যাচ্ছি, আর বাইরে তো বৃষ্টি পড়ছে, টোটো করেই যাব। বৃষ্টি দেখো, বৃষ্টি তো পড়ছে, এবার টোটো আসবে, আমি আর আমার ছেলে যাব। সোনা সোনাও রেডি হয়ে গেছে, দিদা বাড়ি যাবে বলে। এই তো বাবা, একটু হাই করে দাও, হাই করে দাও। আমরা কিসে করে যাবো সোনা?
টোটো করে।
হুম, টোটো করে যাবো আমরা। এই যে আমরা যাচ্ছি টোটো করে, দেখো বৃষ্টি পড়ছে, এত জল জমে গেছে সব জায়গায়। এই যে এখানে টোটো চারপাশটা ঢেকে দিয়েছে, আর আমি আর আমার ছেলে এখন যাচ্ছি দিদা বাড়িতে। এসেছি আমি মায়ের বাড়িতে চলে এসেছি। এই যে ছেলে বসে পড়েছে এসে, মা নেই, মা গেছে স্কুলে, মা স্কুল থেকে আসবে তারপরে, মা নেই, আমি চলে এসেছি। মা তো নেই, মা তো স্কুলে গেছে, তা আমি একা একাই বসে আছি এখানে, বসে বসে ফোন ঘাঁটছি। এই করে ছেলেকে স্নানটা করিয়ে নেবো। চলো মা দেখি কি রান্না করেছে তোমাদেরকে দেখাই। চলো মা কি রান্না করেছে তোমাদেরকে দেখাই। মা রান্না বান্না সব করেই স্কুলে গেছে। দেখো মা কি রান্না করেছে। এই দেখো মা এখানে ডাল করেছে। আজকে শনিবার নিরামিষ, তাই আজকে মা এখানে ডাল করেছে। আর দেখো করেছে হচ্ছে পাঁপড়ের তরকারি। আমার ব্যাপক লাগে, আমার দারুণ লাগে পাঁপড়ের তরকারি খেতে। তোমাদের কেমন লাগে বন্ধুরা পাঁপড়ের তরকারি খেতে আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকে করেছে হচ্ছে এই দেখো পটল আলু চচ্চড়ি, পটল দিয়ে আলু দিয়ে এটা চচ্চড়ি করেছে। আর এখানে এই ডিমটা, এই ডিমটা হচ্ছে ছেলের ডিম। ওকে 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 একটা ডিম দিই আমি নিরামিষের দিনে। তা আমরা তো নিরামিষ খাই, ও নিরামিষ খেতে পারে না বলে ওকে একটা করে ডিম সেদ্ধ করে দিই। আর আমাদের হচ্ছে মেনু হচ্ছে এই। মা স্কুল থেকে আসুক, আমি আর মা একসাথে খেতে বসবো। স্নান টান করে নিয়েছি, আমি স্নান বাড়ি থেকেই করে এসেছি, তোমরা তো তোমাদেরকে তো বললামই। আর ছেলে এই যে স্নান করে নিয়েছে, ছেলে স্নান করে কি খাচ্ছে বাবা বলো?
তাই যাবে একটু।
টাইগার বিস্কুট খাচ্ছে ছেলে, ছেলে খাচ্ছে টাইগার টাইগার বিস্কুট। আর আমি দেখো এখানে চানাচুর নিয়ে বসে পড়েছি। মায়ের বাড়িতে এসে এখন বসে বসে চানাচুর খাচ্ছি আমি। আমি বসে বসে চানাচুর খাচ্ছি। মা চলে এসেছে স্কুল থেকে, এই যে মা, এবার আমরা খেতে বসবো। আমি আর মা এবার খেয়ে টেয়ে নিই। চলো বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো টাটা, আবার নেক্সট ব্লগ নিয়ে দেখা হবে। টাটা করে দাও শোনা,
ওটা টাটা টাটা
টাটা।
টাটা।